রাগীব রাবেয়া ডিগ্রি কলেজের বর্তমান অধ্যক্ষ যিনি, উনিশশো পঁচানব্বই সাল থেকে স্যার এই কলেজে আছেন এবং এই কলেজের প্রতিষ্ঠা হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। এই প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই পর্যন্ত প্রায় আজকে ত্রিশ বছর ত্রিশ বছর স্যার এই কলেজের জন্য অক্লান্ত শ্রম দিয়েছেন। একটা সময় কলেজটা এমপিভুক্ত ছিল না, তখন আমাদের এই কলেজের প্রতিষ্ঠাতা যিনি না থাকলে এই প্রতিষ্ঠান হতো না, আজকে অধ্যক্ষ মহোদয় হতেন না, আজকে আগামীকালকে স্যারের বিদায় সংবর্ধনা, সেই বিদায় সংবর্ধনার আয়োজন করতে হতো না। তাই ওনার কাছে আমরা প্রথমে কৃতজ্ঞ। এই প্রতিষ্ঠাতা মহোদয়ের সহযোগিতায়, ওনার নির্দেশনায় আমাদের বর্তমান যিনি অধ্যক্ষ, তিনি এই কলেজটিকে ক্রমান্বয়ে প্রথমে ইন্টারমিডিয়েট এমপিভুক্ত হলো, তারপরে দুই হাজার এক সালে বিশ্বনাথের প্রথম ডিগ্রি কলেজ হিসেবে এই কলেজটি এমপিভুক্তি লাভ করে। স্যারের আগামীকালকে থেকে স্যার অবসরে চলে যাবেন। স্যারের অবসর জীবন সুখী হোক, স্যার অবসর জীবনে সুস্থ সুন্দর জীবন ওনার কামনা করি।
ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রাগীব রাবেয়া ডিগ্রি কলেজ এই এলাকার শিক্ষা উন্নয়নের এক গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তার প্রতিষ্ঠাকালীন থেকে রাগীব রাবেয়া ডিগ্রি কলেজ আলোকিত একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচিত হয়ে উঠছে। কলেজের প্রতিষ্ঠাকালীন থেকে জনাব আব্দুল ওয়াহিদ কলেজে কর্মরত হন এবং তিনি শিক্ষকতায় উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষকের সম্মান অর্জন করেন। পরবর্তীকালে তিনি উপাধ্যক্ষ ছিলেন, তারপর অধ্যক্ষ হন দু হাজার পাঁচ সাল থেকে।
অধ্যক্ষ স্যারের এই বিদায় আমাদেরকে অনেক মর্মাহত করেছে।
খুবই স্যারের জন্য খুবই কষ্ট লাগে। স্যার আমাদের অভিভাবক ছিলেন, যে কোনো সময় যে কোনো কাজে স্যারের সহযোগিতা আমরা পেয়েছি। স্যারের এই বিদায় লগ্নে স্যারের সুস্বাস্থ্য কামনা করছি। আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, রাগীব রাবেয়া ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। আমাদের কলেজের সুনামধন্য অধ্যক্ষ স্যার, যিনি আমাদেরকে সারা কলেজের নেতৃত্ব দেন, আগামীকাল বলতে ত্রিশ জানুয়ারি ওনার অবসরে যাবেন। আর আমরা প্রায় দুই বছর ওনার সাথেই ছিলাম। উনি খুব সুন্দরভাবে আমাদের সাথে ব্যবহার করেছিলেন। যখনই আমাদের প্রয়োজন হয়েছে ওনার সাহায্য, যখনই গিয়েছিলাম ওনার কাছে, উনি আমাদেরকে যে সমস্যা নিয়ে গেছিলাম তিনি সমস্যা সমাধানের জন্য আমাদেরকে সাহায্য করেছিলেন।
আমি মোহাম্মদ জুবায়ের আহমদ, রাগীব রাবেয়া ডিগ্রি কলেজের বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। দীর্ঘ দুই বছর যাবৎ আমি এই কলেজ অত্র কলেজের শিক্ষারত আছি। আমার জীবনে আমি স্যারকে যতটুকু জানি, উনি অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, আমাদের সাথে আচরণ করেন।
আমাদের মাননীয় অধ্যক্ষ স্যার ওনার অবসরের সময় ঘনিয়ে এসেছে। আমরা জানি আমাদের সবার কষ্ট হবে ওনাকে বিদায় দিতে, তবু আমাদের সবাইকে ওনাকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ওনাকে আমাদের বিদায় দিতে হবে।
আমি মোবারক হোসেন, অফিস অ্যাসিস্ট্যান্ট, রাগীব রাবেয়া ডিগ্রি কলেজ। আগামী কালকে আমাদের অধ্যক্ষ স্যারের শেষ দিন। আর একটা জিনিস না বললেই নয় যে আব্দুল ওয়াহিদ সারো স্যার, যিনি আমাদের কলেজের অধ্যক্ষ ছিলেন, বিগত দুই হাজার চোদ্দো সালে আমাদের নিয়োগ হয়েছিল। এরপর থেকে স্যারের সাথে, এর আগে আমি এখানে ছাত্র ছিলাম। তো স্যার অত্যন্ত সৎ মানুষ। আমার মনে হয় না স্যারের পরে এরকম সৎ মানুষ কেউ আসবে করে।